আগে হাতে ক্ষমতা নিয়ে নেই, এক হুকুমে সব নামাজ পড়াই ফেললি। আর রাজনীতি চলে বিদেশের ইঙ্গিতে, দেশের ভোটে কোনো রাজনীতি হয় না। কোনো সরকার এদেশে স্বাধীন নয়, সব সরকারি গোলাম গোলাম গোলাম। ভুট্টো যখন বলল খ্রিস্টানদের হাতে বোমা থাকবে, মুসলমানদের হাতে বোমা থাকবে না, তাই কি হয়?
AhlehadeethAndolonBangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
এই রাজনৈতিকটা একদল ইসলামী দল আগে রাজনৈতিক বলে, পরে সামাজিক। আগে হাতে ক্ষমতা নিয়ে নেই, এক হুকুমে সব নামাজ পড়াই ফেলল। এইসব চলবে না। আমার অভিজ্ঞতায় বলে যে সমাজ যদি পরিবর্তন না হয়, রাজনীতি পরিবর্তন হবে না। আর যদি আমার রাজনীতিতে ক্ষণিকের জন্য 5 বছর বা 3 বছর বা 4 বছর, এই তো। আর রাজনীতি চলে বিদেশের ইঙ্গিতে, দেশের ভোটে কোনো রাজনীতি হয় না। কোনো সরকার এদেশে স্বাধীন নয়, সব সরকারি গোলাম গোলাম গোলাম। স্বাধীন হতে গেলেই কলিজা লাগে। কোনো রাষ্ট্রনেতা সামান্য সামান্য কারণে নিহত হয় না। পাকিস্তানের জিয়াউল হক যখন বলল এদেশে ইসলামী হুকুমত কায়েম করব, ভুট্টো যখন বলল খ্রিস্টানদের হাতে বোমা থাকবে, মুসলমানদের হাতে বোমা থাকবে না, তাই কি হয়? ইসলামিক বোমা হবে, এই যে বলল, তবে কিসিঞ্জার এসে বলল ভুট্টো তুমি এটা উইথড্র করো। ভুট্টো বলল কোশ্চিনকালে তো হতে পারে না, মুসলমানদের হাতে অবশ্যই বোমা থাকতে হবে। আচ্ছা তুমি দেখতে পাবে। কিসিঞ্জার মূলত মাত্র কয়দিন আগে, তাই না, 100 বছর বয়সে সারা ওয়ার্ল্ডের মধ্যে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের পরবর্তী কিসিঞ্জার নাম হল। বুঝছো আব্দুল্লাহ উবাই কে ছিল জানো তো? এত বুদ্ধি ওর মধ্যে, হেদায়েত কোনো নূর ঢোকে না জীবনে, খালি প্যাঁচ দিয়ে দিয়ে রাষ্ট্রনেতাদেরকে ঘুরায়।